শ্রীকৃষ্ণের 10 অবতারের মধ্যে প্রথম রূপ হল মৎস্য অবতার। একদিন ঋষি সত্যব্রত মানে রাজা মনু নদীতে স্নান করছিলেন। তিনি দুহাত জড়ো করে জল তুলতে গিয়ে হঠাৎই দেখেন তার হাতের মধ্যে একটি ছোট্ট মাছ উঠে এসেছে। এই মাছটি রাজা মনুর সাথে কথা বলতে শুরু করলো। তাকে বলে উঠল, আমাকে দয়া করে এই নদীর বড় মাছদের হাত থেকে বাঁচান। রাজা মনুর করুণা হলো। তখন তিনি মাছটিকে তুলে একটি ছোট্ট পাত্রে আশ্রয় দিলেন। খুব অল্প সময়েই সেই মাছটি বড় হতে থাকলো। তখন তিনি সেই মাছটিকে একটি বড় পাত্রে রাখলেন, কিন্তু আশ্চর্য, সেখানেও মাছটি বড় হতে লাগলো। এইভাবেই খুব অল্প সময়ের মধ্যেই মাছটি বিশাল আকার ধারণ করলো। তখন সেই মাছটিকে সমুদ্রে ছেড়ে দিতে হলো। রাজা বুঝলেন এটি কোনো সাধারণ মাছ নয়। মাছটি তখন হঠাৎ করে প্রভু বিষ্ণুর রূপ নিলেন এবং রাজাকে সতর্ক করলেন, আসন্ন প্রলয়ের কথা বললেন। রাজাকে বললেন একটি বিশাল নৌকা প্রস্তুত করতে, তাতে 7 ঋষি, বেদ এবং প্রয়োজনীয় সামগ্রী রাখতে। আমি সেই প্রলয়ের সময় মৎস্যরূপে এসে তোমাদের রক্ষা করব। এইভাবেই একদিন প্রলয়ের সময় এগিয়ে এলো। তখন সেই মাছটি বিশাল এক মৎস্যের রূপ ধারণ করে তার শিঙের সাথে নৌকাটিকে বেঁধে টেনে নিয়ে গেলেন নিরাপদ স্থানে। এইভাবেই ধ্বংসের হাত থেকে প্রভু বিষ্ণু মৎস্য অবতার রূপে সৃষ্টিকে রক্ষা করেছিলেন। পরের ভিডিওতে জানুন শ্রীকৃষ্ণের দ্বিতীয় অবতার কূর্ম অবতারের কথা।